রাত পোহালেই পবিত্র ঈদ-উল-ফিতর, এই উপলক্ষে এখানে গরুর গোস্ত বিক্রয় হচ্ছে কৈচর বাজার বগুড়ায়। লোকজনের ভিড়াভিড়ি। এখন অনেক রাত, রাত 10টা বাজে।
এ গোস্ত আছে,
দেখেন লোকজন গোস্ত ক্রয়ের জন্য এখানে এসেছে এবং গরু অনেক বড় বড় বিক্রয় করছে।
টাকাও দেখা যাচ্ছে।
হ্যাঁ, গরু দেখেন এখানে এরা গোস্ত কাটতেছে, অনেকে সিরিয়াল ধরে আছে। আমাদের কামাল সাহেব আসে সিরিয়াল ধরছে। কাছ থেকে আমি শুনবো এখানে গোস্তের মান এবং দাম কেমন। হ্যাঁ, কামাল হোসেন।
আমরা দেখতে পাচ্ছি বগুড়া শহরে গোস্ত বিক্রি হচ্ছে 750 থেকে 800 টাকা, কিন্তু সেটা আমাদের পছন্দের বাইরে। আর আমাদের এখানে কৈচর বাজারে অনেক সুন্দর সুন্দর অনেক বড় বড় গরু জবাই হচ্ছে এবং দামও অনেক কম, 700 টাকা।
মহিলা বিক্রেতা, এখানে দেখেন টাকা জমে গেছে, অনেকগুলো গরু কেটেছে। প্লেটও মোটামুটি কাটা শিখে গেছে। ছোট ছোট বাচ্চারাও গোস্ত নিতে আসছে। এখানে রাজ্জাক ভাই কিনতেছে। গোস্ত কিনছেন?
হ্যাঁ, কিনবো কিনবো।
তাই কত করে কিনছেন?
700।
700 টাকা।